আজকে পনেরো বছর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একজন মহিলা, কিন্তু সেই পার্ক স্ট্রিটের ধর্ষণ থেকে আমরা দেখে আসছি, যখনই মহিলাদের ওপর ধর্ষণ হয় বা অত্যাচার হয় তখনই আমাদের মুখ্যমন্ত্রী আমাদের দোষ দেখেন। তিনি বলে দিলেন চরিত্র খারাপ, তিনি বলে দিলেন তার প্রেম ছিল, এখানে উনি বলে দিলেন দুর্গাপুরে বারোটার পর মেয়েদের বেরোনো উচিত নয়। আজকে আমাদের মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলা, তিনি যদি এরকম তালিবানি মানসিকতার পরিচয় দেন, তাহলে আমরা কোথায় যাব? আমরা হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার আমরা চাই না, আমরা সম্মান চাই। দেখুন, সমাজে আজকে আমেরিকা বলুন, ইউকে বলুন, জার্মানি বলুন বা ভারতবর্ষ বলুন, ধর্ষণ হয়, কিন্তু সেই ধর্ষণের বিচার হয়। উড়িষ্যায় হলে সেখানে বিচার আছে, উত্তরপ্রদেশ হলে সেখানে বিচার আছে। চার দিন আগে উত্তরপ্রদেশে চারটি মেয়ের ধর্ষণ হয়েছিল। যোগী আদিত্যনাথ বলেননি যে রাত্রির বারোটার পর মেয়েরা বেরোবে না, এটা কিন্তু যোগীজি বলেননি, আমাদের মুখ্যমন্ত্রী বললেন। সুতরাং দুর্গাপুরে কি হয়েছিল সেটা তো পুলিশের ব্যাপার, কিন্তু হবে কেন? মহিলাদের ওপর অত্যাচার হবে কেন আর তার কোনো বিচার হবে না কেন? আপনি এক হাতে আমাদের লক্ষ্মীর ভান্ডার দেবেন হাজার টাকার, আর অন্য হাতে আমাদেরকে বলবেন চুপ করে থাকতে, আমাদের বিচার হবে না, লঘু চার্জশিট দেওয়া হবে। বাংলার মহিলারা এবার একটা ডিসিশনে আসছে।
এই তমলুকও আজকে একজন মহিলা চিকিৎসকের মৃত্যু হয়েছে, রহস্যজনক।
তমলুক বলছেন প্রতিদিন রামপুরহাটে কদিন আগে একজন আদিবাসী মেয়ে ক্লাস সেভেনে পড়ে, তাকে ধর্ষণ করে খুন করা হলো। আবার চার দিন আগে আবার রামপুরহাটে একটি মেয়ের ধর্ষণ হলো। কোথায় যাচ্ছি আমরা? আজকে উন্নয়নের কথা বলছেন, আজকে আপনি সুরক্ষার কথা বলছেন, আজকে যুবশ্রী, রূপশ্রী, সবুজ সাথীর ভাঙা সাইকেলের কথা বলছেন, আর মহিলাদের কেউ গায়ে হাত দিতে পারবে, কেউ ধর্ষণ করে দেবে, কেউ মোলেস্ট করে দেবে। আপনি পুলিশ থানায় যান, সেখানে বলবে মিউচুয়াল করে নাও, সেখানে বলবে কিছু হয়নি। আর খুব বেশি যদি রাস্তায় নেমে আন্দোলন করে বিজেপি, তখন কোথাও একটা কিছু মানে ডিসিশনে আসবে। এরকম তো চলতে পারে। আজকে যদি পুলিশ আমাদের সুরক্ষা না দেয়, বহু সময় আমরা দেখছি রক্ষক ভক্ষক হয়ে যাচ্ছে, তাহলে আমরা কোথায় যাব? আমরা আমাদের সন্তানদের ক্লাস টুতে পড়ে, ক্লাস কেজিতে পড়ে, কি পনেরো বছরের মেয়ে কি কুড়ি বছরের মেয়ে নাচের ক্লাস, গানের ক্লাস, টিউশনে যাবে, দর্শন হবে? কারণ মুখ্যমন্ত্রী তো হাত তুলে দিয়েছেন, আমরা আমি সুরক্ষা দিতে পারবো না। মেয়েদের বারোটার পর বেরোনো উচিত নয়। বারোটার পর তো মেয়েটি বেরোয়নি, মেয়েটি গেছিল আটটার পরে, তাহলে আটটার পর বেরোনো উচিত নয়। আপনি বলছেন বারোটা, তাহলে বারোটার পর বেরোনো উচিত নয়। আজকে ডাক্তারবাবুরা কেউ হাসপাতালে যাবেন না, মেয়ে ডাক্তারবাবুরা সব বাড়িতে থাকুন। হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন উনি সুরক্ষা দিতে পারবেন না। নার্সরা কেউ হাসপাতালে যাবেন না। আজকে যারা ডেটা কোম্পানিতে, IT কোম্পানিতে কাজ করে কেউ যাবেন না।
তো এইভাবে তো চলতে পারে না। চন্দনা বাউরি যেটা বলেছেন ঠিকই বলেছেন, নিজের সুরক্ষা নিজেকেই দেখতে হবে। ব্লেড রাখুন, সেফটি পিন রাখুন, ছুরি রাখুন, ব্যাগের মধ্যে রাখুন, পেপার স্প্রে রাখুন। নিজেকে বাঁচাতে হবে, নিজের পরিবারকেও বাঁচাতে হবে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।